একবারে নজিরবিহীন ঘটনা। পূর্ব মেদিনীপুরের পুলিশের বিরুদ্ধে অপহরণের অভিযোগ জানানো হলো উড়িষ্যা পুলিশের কাছে। নন্দীগ্রামের একটি ঘটনার পরিপ্রেক্ষিতে কয়েকজনকে বালেশ্বর থেকে গ্রেপ্তার করে পূর্ব মেদিনীপুরের পুলিশ। উড়িষ্যা পুলিশকে না জানানোয় এই অভিযোগ দায়ের করা হয়েছে। উড়িষ্যা পুলিশ এই ঘটনায় ক্ষুব্ধ।
আপনারা কি জানেন যে গতকাল বালেশ্বর থানায় পূর্ব মেদিনীপুরের পুলিশের বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে?
একটু বলুন না ডিটেলসটা, কারা করেছে?
না না, কারা করেছেন জানতে পারবেন। অবৈধভাবে পশ্চিমবঙ্গ পুলিশ উড়িষ্যা পুলিশকে না জানিয়ে করেছে। এটা যেহেতু আন্তঃরাজ্যের বিষয়, গতকালই আমি উড়িষ্যার মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে দাবি করেছি যে মামলা সিবিআইকে ট্রান্সফার করার জন্য। এদের কপালে দুঃখ আছে। অভিজিৎ মণ্ডলের মতো এদেরকেও সৌমদ্বীপ নাকি একটা আছে, ভাইপোর মাল এসপি, এদের কপালে দুঃখ আছে। Already FIR lodge Baleshwar PS, এবং এটা ইন্টারস্টেট। আমরা দাবি করছি সিবিআইকে হ্যান্ড ওভার করার জন্য। আমাদের নন্দীগ্রামের লোক চিকিৎসা করাতে গেছিল কটকে, বালেশ্বরে তাদের হোটেল থেকে জোর করে তুলে আনা হয়েছে without search warrant, without the help of Odisha police. এবং অলরেডি কালকে এফআইআর লজ হয়েছে বিএনএস এর অন্তর্গত।
মানে চন্দনা রাজকুমার ওরা চিকিৎসার জন্যই গেছিলেন ওখানে, চন্দনা
নন্দীগ্রামের বাসিন্দারা গেছিলেন, কে গেছিলেন তো এফআইআর এ লেখা আছে। এটা ইন্টারস্টেট, সিবিআইয়ের জন্য আমরা দাবি করেছি। গতকালে আমি মাননীয় মুখ্যমন্ত্রী উড়িষ্যার সঙ্গে কথা বলেছি, কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গেও কথা বলেছি। তারা বলছেন আইনের দিক খতিয়ে দেখছেন ওখানকার পুলিশ, এবং সেটা না হলে 2 তারিখে কোর্ট খুললে ভুবনেশ্বর কোর্টে আমরা রিটও করবো, এই কেস সিবিআইকে ট্রান্সফার করে দেওয়ার জন্য। এরা কতবার বেড়েছে, এখনো পর্যন্ত 700 মামলা হয়েছে 21 সাল থেকে, 6000 BJP র হিন্দু নেতাদের নামে। কোনো হিন্দু নেতা বাকি নেই মামলা খেতে, জেল খাটতে। কোনো নেতা জেল যায়নি 5 দিন থেকে 7 মাস। এমন কোনো বড় নেতা নেই নন্দীগ্রামে যারা ইলেক্টেড পঞ্চায়েতের দ্বারা। 21-এর হারের জ্বালা জ্বালা আপনার মিটিয়ে দেবো আমরা, জ্বালা ভালো করেই মিটিয়ে দেবো। এইসব করে মাথা নত করা যাবে না। আপনি শঙ্কর দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন, জয়দেব দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন, থেকে আমার ভোট কমেছে নাকি? গোকুলনগর অঞ্চলে একটা মুসলমান থাকে না, হিন্দুদের এলাকা, সব লোক আমার। হিন্দু মানেই শুভেন্দু অধিকারী, প্রত্যেকটা হিন্দু লোক আমার সঙ্গে আছে।
দাদা, আজকে দেবাশিস দাস, অশোক করণ তারাও আজকে দল ছাড়লো। দেবাশিস দাস, অশোক করণ।
আমি কিছু বলবো না, এই তো আপনাকে আগে বলেছি।
আমার এটাতে কোনো বিষয় নয়, কেউ দলে থাকবেন ছাড়বেন তার ব্যাপার, আমার বা BJP র কোনো ক্ষতি হবে না। গোকুলনগর অঞ্চল হিন্দু অধ্যুষিত অঞ্চল, একটা মুসলমান ভোট নেই, মানে কিছু করতে পারবেন না। হিন্দুরা মোদিজির সঙ্গে আছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে, তার মানে BJP র সঙ্গে আছে। হিন্দুদের কিচ্ছু করতে পারবে না। আর আপনি মুসলমানদের আমার সঙ্গে ঘুরে বেড়ালেও এমএলএর কাছে আসবে, সুযোগ সুবিধা নিবে, তো ভোট তারা তৃণমূলকে দেবে। এখানকার হিন্দুরা জানে সুরক্ষিত থাকতে গেলে বাংলাদেশ যাতে না হয় তার জন্য কোন দলে থাকতে হবে, কোন নেতাকে মানতে হবে। আর এখানকার মুসলমানরা জানে যে খাজেরি মাদ্রাসাগুলোকে টিকিয়ে রাখতে গেলে কাকে ভোট দিতে হবে।
বলছি দাদা, সন্দেশখালী ঘটনার 11 মাস পরে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে।
আমিও পরশুদিন যাচ্ছি BJP র সদস্যতা অভিযান করতে। ওখানে গিয়ে কি লাভ হবে? হেলিকপ্টার করে আপনি যাবেন শীতকালে, কি লাভ হবে? কোনো লাভ হবে না। সন্দেশখালিতে মহিলাদের উপরে আপনার শাহজাহান যে অত্যাচার করেছে, তার ফলে লোকসভা নির্বাচনে আপনি ওখানে হেরেছেন ৭,০০০ ভোটে। কোর্টেও হারবেন রেখা পাত্রের কাছে, হাইকোর্টে রেখা পাত্রের কাছে আপনি হারবেন এবং ৭,০০০ ভোট লিড আছে আমাদের লোকসভাতে, বিধানসভায় এটা দুগুণ তিনগুণ হবে, কিচ্ছু করতে পারবেন না। সন্দেশখালি আপনার হাতে নেই। আপনি যান, মিড ডে মিলের টাকা থেকে কিছু কম্বল বিতরণ করে আসুন, আপনার কোনো সমস্যা নেই।